বিজেপির জেলা সভাপতির ওপর হামলার অভিযোগ, উত্তপ্ত বনগাঁ থানা চত্বর। এদিন বিক্ষোভ দেখালেন বিজেপির দলীয় কর্মী সমর্থকেরা। বনগাঁ থানায় অভিযোগ দায়ের।
বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিকাশ ঘোষের ওপর হামলার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বনগাঁ থানা চত্বর। রবিবার দুপুরে থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। অভিযোগ, শনিবার সন্ধ্যায় বনগাঁ কোড়ার বাগান এলাকা থেকে ফেরার সময় তৃণমূলের দুষ্কৃতীরা বিকাশ ঘোষের গাড়ি আটকে হামলা চালায়। সে সময় তাকে, তার গাড়ি চালককে এবং সঙ্গে থাকা এক বিজেপি কার্যকর্তাকে মারধর করা হয় বলে দাবি। বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করে বিকাশ ঘোষ জানান, 24 ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে বনগাঁ জুড়ে অবরোধ কর্মসূচি শুরু হবে।
আমার গাড়িতে হঠাৎ অ্যাটাক করলো কিছু দুষ্কৃতী, টিএমসির কিছু দুষ্কৃতী এসে গাড়িতে ধুমধারাক্কা মার শুরু করে দিল এবং ড্রাইভারকে মারা শুরু করলো এবং আমার সঙ্গে আরো দুজন যারা ছিল তাদেরও মারা শুরু করলো। কোনো কথা নেই। এই যে প্ল্যান ম্যাপিক যে মারা, আজকে টিএমসির পাট তলার থেকে মাটি সরে যাচ্ছে, ওরা ভয় পেয়েছে, এখন বিজেপির জেলা সভাপতির অ্যাটাক করছে। এটা হয়েছে কুড়াবাড়ির মোড়, দত্তপাড়া, হ্যাঁ কুড়াবাগান মোড়ে, কালকে রাত্রে অভিযোগ করলাম।
বিজেপির জেলা সাধারণ সম্পাদক মলয় মণ্ডলের অভিযোগ, হামলার সময় পুলিশ ঘটনাস্থলের কাছে থাকলেও নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। তার হুঁশিয়ারি, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা না হলে বনগাঁ জুড়ে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। অন্যদিকে এ বিষয়ে জেলা তৃণমূল নেতা প্রসেনজিৎ ঘোষ বলেন, বিজেপি সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন। জেলা সভাপতি রাস্তার ওপর নিজের গাড়িটি দাঁড় করিয়ে রাখায় যানজট তৈরি হয়েছিল, আর সে কারণেই স্থানীয় মানুষ ক্ষুব্ধ হন।
বিকাশবাবু তিনি সন্ধ্যেবেলায় রাস্তার উপরে গাড়িটি দাঁড় করিয়ে তিনি একজন আত্মীয়র বাড়িতে গেলেন, আর সেখানে যে সাধারণ মানুষ চলাচল যে ব্যাহত হচ্ছে এটা তিনি উপলব্ধি করতে পারলেন না। কারণ সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণা তো এরা বোঝে না, এটা তো সাধারণ মানুষের থেকে এরা বিচ্যুত। সেই কারণে এটা হয়েছে এবং সেখানকার স্থানীয় মানুষ, সাধারণ মানুষ, তারা এটা বিক্ষোভ দেখিয়েছে এবং তার এই গাড়ির কেন্দ্র করে যে যানজট হয়েছে সেটাকে তারা ভিডিও করে সমাজ মাধ্যমে দেখিয়েছে। বিকাশবাবুরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে তৃণমূল আতঙ্কে ভুগছে।
গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ শহরে। Bureau report, news no man's land, Bongaon.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।